হ্যালো বন্ধুরা, দেখো আমি সকালে দুপুরবেলায় আমি দেখো মামার বাড়িতে যাচ্ছি। তো বাংলাদেশের কাছেই, বাংলাদেশেই। তো আমরা গাড়িতে উঠেছিলাম বাসে, বাস থেকে নেমে এখন অটো করে টুকটুকি করে যাচ্ছি আমরা। টুকটুক করে যেতে যেতে আমি বলছি একটা ছোট্ট একটা ভিডিও করে নিই। তো আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি। দেখো আমরা যাচ্ছি, জায়গাটা, রাস্তাটা দেখো। এখানকার জায়গাটা, গ্রামটা আমাদের ওখানকার থেকে অনেকটাই আলাদা। তো আমি একটা ছোট্ট ব্লগ, মানে মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। ছোটোই করেছি, এটা খুব একটা বড় করিনি। তো চলো যে আমি মামার বাড়িতে যেতে যেতে আমি ভিডিও করছি। আর কি বলতো, খুব লজ্জা লাগছিলো, সবাই ছিল তো টুকটুকিতে, আধা শূন্য লোকও ছিল। তো তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। এই ব্রিজটা আগে তোমার ছিল না, এই ব্রিজটা ছিল বাঁশের, মানে ব্রিজ ছিল, বাঁশ দিয়ে পেরিয়ে পেরিয়ে সাঁকো পার হতে হতো। কিন্তু এখন আর সেই জলটাও নেই, সাঁকো নেই, এখন পুরো ব্রিজ হয়ে গেছে। এখন আগে থেকে অনেকটাই উন্নত হয়ে গেছে এই আর কি। তো আমি কোনো রকম করেছি। যাই হোক, তোমাদের কেমন লেগেছে গ্রামটা একটু বলবে। তো আমি আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, তোমরা দেখতে থাকবে, সঙ্গে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? আর আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই যে জিনিসটা দেখা যাচ্ছে, এই জিনিসটা দেখো, আমি ভিডিও করে দেখা চলে এসেছি ফাইনালি মামার বাড়িতে। মামার বাড়িতে এসেছে এই যে জামাই, এই যে জামাই শাশুড়ি, এটা আমার মেয়ে, আমার দিদা। বাড়িতে এখন আপাতত কেউ নেই, মামির শরীরটা খারাপ বলে মামি ডাক্তার দেখাতে গেছে। তো আমি এইটুকুই করেছি, ছোট্ট একটা ব্লগ নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা আমি বেশি বড় করিনি, এর নেক্সট ভিডিওটা আমি পরে দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।